শুধু আল্লাহ তাআলা মাফই করবেন তাই নয়, বরং ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তো সেই আল্লাহ, আমরা তো সেই আল্লাহর ইবাদত করি, আমরা তো সেই রবের ইবাদত করি যে রবের কাছে বান্দা তুই ডাকবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। যে বান্দা তোরা আমাকে ডাকবি এগুলা বলে, আর আমি আল্লাহ ডাকবো তোদেরকে মাফ করে দিব বলে। আল্লাহ তো সেই আল্লাহ ভাই। আজকে আমরা সময়ের কদর করি, অথচ আল্লাহ তাআলা এই সময়ের ব্যাপারে সূরাতুল আসরের ভিতরে সময়ের শপথ খেয়ে বলতেছেন আল্লাহ আস, যে সময়ের শপথ। আল্লাহ তাআলা সময়ের শপথ কেন খাইলেন? সময় হলো পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিস। সময় যদি কেউ দুনিয়াবি লাইনে কদর করে তাহলে ওই সময় দামি হয়, কথা বলেন ঠিক কিনা? আবার কেউ যদি আখিরাতের লাইনে দামি করে তাহলে তার সময় দামি হয়। তুমি তাফসীর মাহফিল হইতেছে প্রতিদিন হয় না, তুমি মাহফিল থেকে যদি অন্য জায়গায় আড্ডা দাও তাও তোমার সময় যাইবে। আর যারা এখানে এই শীতের মধ্যে বসে বসে তাফসীর শুনবে তাদেরও সময় যাবে, কথা বলেন ঠিক কিনা? তবে দামি হবে কারটা যে এখানে বসে মাহফিল শুনবে, কথা বলেন ঠিক কিনা? তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। তো ভাই হবে না হবে না, মুনাজাত দিয়ে দিব, ওইদিকে চাইলে মুনাজাত দিব, এইদিকে চাইতে হইব। বক্তা যেতে উঠছে, আপনাদের আগ্রহ যতক্ষণ থাকবে ততক্ষণ আলোচনা করবে, আপনাদের আগ্রহ থাকবে না আলোচনা করবে না, সেই বুঝে না। আবার আপনারা আগ্রহ থাকবে না শুধু চিল্লাইবে এরকম ভাইবেন না, ভুল হবে। যে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ব্যতীত। কারা তারা? যার ভিতরে চারটা গুণ থাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই চার গুণের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করবে। বলেন যার ভিতরে ঈমান নামক দৌলত আছে সে কোনোদিন কোরআনের তাফসীরে বাধা দিতে পারে? আরো জোরে বলেন, সে কোরআন মাহফিলে কোনোদিন বাধা দিতে পারে না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং একে অপরকে সত্যের প্রতি দাওয়াত দিবে, সত্যের দিকে ডাকবে। এখন আমরা সত্যের দিকে ডাকি নাকি গুনাহের দিকে ডাকি? অনেকে আছে, বেশিরভাগ মানুষ ডাকে গুনাহের দিকে। তাফসীর কোরআন হইলে যেখানে তাফসীর হয়, আল্লাহ আল্লাহ রসুলের বরত্বের কথা হয়, আরে বন্ধু ওই মধ্যে সে মানুষ নাই। অথচ যেখানে যাত্রা হয়, যেখানে আপনার বাইরের রাষ্ট্রের থেকে যখন বাংলাদেশের আপনাদের নায়করা আসে, তখন হাজার হাজার মুসলমানরা ওখানে যায় তাদের সংবর্ধনা দেওয়ার জন্য উপস্থিত, অথচ তাফসীর কোরআন মাহফিলে মানুষজন কথা বলে, ঠিক কিনা?
আমার কিছু ভাইরা আছে, কিছু বন্ধুগণ আছে, যেখানে কোরআনের কথা হয়, যেখানে ইসলামের কথা হয়, যেখানে আল্লাহর কথা হয়, সেখানে যায় বাধা দেয়। আমরা এই কথা স্পষ্ট করতে চাই, সে কোনোদিনই মুমিন হতে পারে না, সে মুসলমানদের চির দুশমন। কথা বলে ঠিক কিনা? মুসলমান জাতি, যে কথা বলতেছিলাম, অথবা সবই সব, এবং একে অপরকে সবরের উপদেশ দিবে। কিসের উপদেশ? সত্যের দিকে রাখে না, সবর। আপনি দিনের রাস্তায় থাকলে দেখবেন আপনার উপরে মুসিবত আসবে। যখনই আপনি নামাজ ধরছেন তখনই আপনার মুসিবত। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েন নাই, দাড়ি রাখেন নাই, তখন কেউ আপনাকে বলেনি কিছু। আর যে নামাজ ধরছেন, দাড়ি রাখছেন, এখনই আপনার বিচার দল লেগে গেছে। এটা হইলো কিসের দল? শয়তানের দল। জোরে বলেন, এটা কিসের দল? আরো জোরে। এই দল দেখলে পড়বেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ল মাহফিল তো সারাদিন শুনবি, এনতে ল, এটা কি শয়তান হইছে? এটা কি হইছে? তাই দেখলে কি করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কিসের দিকে ডাকে বলেন? এই কোরআন কত সম্মানিত জানেন? এই কোরআনকে সম্মান করলে কি হয়? একটা ঘটনা শোনাবো, ধৈর্য সহকারে শুনবেন। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম। এক